দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেইন রোড, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মেইন রোডের এই যে সাইডে আপনারা যে জমিগুলো দেখছেন এগুলো সব বিক্রয়ের জন্য রয়েছে। এবং এখান থেকে এই যে মেইন রোডের এই সাইডের আপনারা জমি, সেগুলো আপনারা প্রতি শতাংশ বিক্রয় করা হবে। এখানে আপনারা প্রতি শতাংশ এখান থেকে কিনতে পারবেন মাত্র ৩,০০০ টাকা করে। মাত্র ৩,০০০ টাকা করে এখানের শতাংশ আপনারা কিনতে পারবেন একদমই মেইন রোডের সাইডে। হ্যাঁ, এটা অবিশ্বাস্য কিছু না। তো এটা আপনাদেরকে সম্পূর্ণ এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং এই জমির ঠিক ঠিকানা এবং এটার নাম সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে এটা তুলে ধরবো। এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাওয়া যাক। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদমই মেইন রোডের সাইডে, এই যে মেইন রোডটি রয়েছে এই মেইন রোডের সাইডে আমরা আজকে আপনাদেরকে জমি দেখাবো। এবং এখান থেকে কিন্তু আপনারা মাত্র ৩,০০০ টাকা শতাংশে জমিগুলো কিনতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মেইন রোড থেকে কিছুটা মানে একদমই সাথেই, মানে একদমই এই যে মেইন রোড এটার সাথেই। তো এখানে চলুন আমি আপনাদেরকে জমির ভিতরে প্রবেশ করে যাই আগে, তারপরে আপনাদেরকে সব কিছু আমি বলছি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটা খুব সুন্দর জমি। দেখুন, যার জমি তিনি জমির পাশে এখানে শাকসবজি তরি তরকারি লাগিয়েছেন। খুবই ভালো মানের একটি জমি। এবং এই জমির এই যে আমি এখন জমিতে প্রবেশ করলাম, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের জমি কিন্তু রয়েছে। এবং এই রাস্তার পাশের এই জমি মাত্র ৩,০০০ টাকা করে শতাংশ আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা চান যে একটা প্রজেক্ট করতে বা একটা খামার করতে, তারা মূলত এই জমিগুলো আপনারা নিয়ে দেখতে পারেন। তো ৩,০০০ টাকা করে শতাংশ এই জমিগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলো যদি আপনারা কিনতে চান, যদি আপনারা চান যে এগুলো কিনতে, যে এই জমিগুলো আপনারা মেইন রোডের সাইডে এই জমিগুলো আপনারা কিনবেন, তাহলে প্রতি শতাংশের দাম আপনাদের পড়বে মাত্র ১,৭৫,০০০ টাকা। মাত্র ১,৭৫,০০০ টাকা করে এখানের কাঠা, শতাংশ নয় কাঠা, এখানে কাঠায় বিক্রি হয়। তো আর শতাংশ হচ্ছে 1.65 হচ্ছে এক কাঠা, তাহলে আপনার প্রায় ১,২০,০০০ টাকা গিয়ে কাঠায় দাঁড়ায়। সো আপনারা বুঝতে পারছেন। আর এখানে আমি চলুন আমি আপনাদেরকে জমির একদমই ভিতর সাইডে আমি প্রবেশ করিয়ে নিয়ে যাই। দেখুন কতটা সুন্দর জমি। আপনারা যারা একটি জমি নিয়ে একটি ব্যবসা করতে চান বা একটা সুন্দর খামার বা একটা খামার, ছাগলের খামার, গরুর খামার করতে চান, আমার মনে হয় তাদের জন্য সেরা একটি জমি হবে এই জমিটি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দূর দূরান্ত থেকে এই যে একদমই পাশাপাশি কিন্তু মেইন রোড, মেইন রোডের সাথেই কিন্তু এই পুরো জমিটি। খুবই সুন্দর একটি পরিবেশে জমিটি রয়েছে এবং মাত্র ৩,০০০ টাকা করে শতাংশ আপনারা এই জমিটা নিতে পারবেন। আর যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে প্রতি কাঠা আপনাদের এখান থেকে পড়বে মাত্র ১,৭৫,০০০ টাকা। তো আপনারা টাকা দিলেই আপনাদের নামে জমি রেজিস্ট্রি হয়ে যাবে। আপনারা যারা নিতে চান যারা প্রবাসী ভাই যারা আছেন, যারা নিবেন, নিতে চান, এটা কিন্তু আমি এখন চলে এসেছি, এটা কিন্তু ঢাকা থেকে মাত্র বলতে পারেন 40 মিনিটের রাস্তা, ঢাকা থেকে মাত্র 40 থেকে 45 মিনিটের রাস্তা হবে। এটা হচ্ছে কেরানীগঞ্জ দোহার উপজেলা, দোহার উপজেলা। এবং এটার পূর্ণাঙ্গ ঠিকানাটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো পূর্ণাঙ্গ ঠিকানাটি বলার আগে জমির কাগজপত্র নিয়ে আপনাদেরকে একটু কথা বলতে চাই। তো জমির কাগজপত্র নিয়ে যদি বলি, এই জমিটা পুরোটাই এক মালিকানা জমি, কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো সমস্যা এই জমির ভিতরে নেই। একদমই নিশ্চিন্তে আপনারা এই জমিটা আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় আর যদি কিনতে চান সেক্ষেত্রে আপনারা এসে দেখে শুনে আপনাদের উকিল নিয়ে উকিলের সাথে কথা বললে টাকা দেওয়া মাত্র আপনাদের নামে জমিটি রেজিস্ট্রি হয়ে যাবে। সো কোনো ধরনের কোনো, আর আমাদের চ্যানেলে কখনো কোনো আপনারা হ্যারাসমেন্ট হবেন এই ধরনের কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ আমরা নিজেরা জমিটি নিজেরা আগে দেখি, নিজেরা চেক করে তারপরে আমরা এই ধরনের জমিগুলোর বিজ্ঞাপন আপনাদের মাধ্যমে দিয়ে থাকি। সো বুঝতেই পারছেন। তো এটার ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি আপনারা পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ঠিকানাটি নিয়ে আমাদেরকে কল করবেন এবং আপনারা জেনে নেবেন যে কোথায় এবং কীভাবে কিনবেন, সব আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দিব। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানান। আর আপনাদের কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমিটি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাআল্লাহ। তো সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট টাইম আপনাদের জন্য আরও ভালো ভিডিও থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।